সে একটা এজাহার দাখিল করে আমাদের কাছে। সেই এজাহারে আপনার হেফাজতে মৃত্যুর ব্যাপারটা আছে এবং সাথে সাথে গণপিটুনিতে যে হতাহত করা হয়েছে তার ভাইকে, এই বিষয়টিও আছে। তো যাই হোক, এটা মামলা রেকর্ড হওয়ার পরে আমরা আসামি গ্রেপ্তারের জন্য সচেষ্ট হই এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা আসামি হয়তো খুব ক্লোজ আমরা ধরে ফেলবো হয়তো। তা এই ব্যাপারে এখন আপনার ম্যাজিস্ট্রেটের সম্মুখে ইনকোয়েস্ট, মানে যাতে সুরতহাল রিপোর্টটা তৈরি করা যায় সেটার জন্য আমরা চেষ্টা করছি এবং পরবর্তীতে পোস্টমর্টম রিপোর্ট করা হবে, ডাক্তার করবেন এবং ম্যাজিস্ট্রেট থাকবেন, একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই করা হবে, যাতে কোনো রকম কোনো কার্যকলাপ প্রশ্নবিদ্ধ না হয়। এই জন্য বিধি মোতাবেক আমরা বিজ্ঞ ম্যাজিস্ট্রেটকে সাথে রাখছি প্রত্যেকটা স্টেপে। আর এই ব্যাপারে আমাদের একটা তদন্ত কমিটি গঠন হয়েছে যে আমাদের যে ভুল ত্রুটি ছিল অথবা আমরা যেই অফিসারের দায়িত্বহীনতা যেগুলো প্রমাণ পাবো সেগুলো একসাথে বিভাগীয় মামলাও চলবে, ফৌজদারি মামলা এবং বিভাগীয় মামলা একসাথেই চলবে।
এরকম ভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটার যারা যারা জড়িত আছে এ বিষয়ে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং সঠিক এবং সুষ্ঠু বিচার চাই আর কি।
যারা যারা জড়িত। বারাইল গ্রামের কিছু সন্ত্রাস বাহিনী তারা মারপিট করে আব্দুল্লাহকে এই পুলিশ ফাঁড়িতে এনে পুলিশের কাছে সোপর্দ করে। তারা টানা 4 থেকে 5 দিন নির্যাতন এবং নিপীড়ন করেছে। আমার আপনাদের কাছে এবং আমাদের সমগ্র বাংলাদেশের জাতির কাছে আমার একটাই প্রশ্ন, আমরা যদি পুলিশের কাছে সেফ না থাকি তাহলে আমরা কার কাছে সেফ থাকবো?
পিট করলেন, তাকে গণপিটুনি দিলেন, আমরা এটাতে দুঃখ নাই। থানাতে দিয়ে গেলেন, এটা তো আমাদের দুঃখ নাই। আমাদের দুঃখ হলো আইন 30 ঘন্টার ভিতরে তাকে আদালতে সুপর্দ অথবা জেলের মধ্যে সুপর্দ করা হয়। তাহলে জাতির কাছে আমাদের প্রশ্ন, আইনের কাছে প্রশ্ন, নবীনগর থানা তথা সলিমগঞ্জ ফাঁড়ির এই কুখ্যাত নরপিশাচ পুলিশের কাছে আমাদের প্রশ্ন, আমাদের আবদুল্লাহ ভাই এই 4 দিন তোমাদের টর্চারে মারা গিয়েছে, এটার জবাব চাই।
আপনারা কি করতেছেন? নিজের জিনিস।